হাইব্রিড সরগম সুদান ঘাস হলো শীতের সেরা ঘাস। যারা শীতে ঘাস চাষ করা নিয়ে চিন্তিত আছেন, তারা নিশ্চিন্তভাবে হাইব্রিড সরগম সুদান ঘাস চাষ করতে পারেন, কারণ এটা হচ্ছে শীতের সেরা ঘাস। এটা শীত সহনশীল ও পানি সহনশীল। এই ঘাস আপনার বর্ষার পানিতেও বেঁচে থাকে এবং শীতে দ্রুত বাড়ে। হাইব্রিড সরগম সুদান ঘাস উচ্চ প্রোটিন মাত্রা এবং ফাইবারে ভরপুর, যা আপনার গবাদি পশুকে দ্রুত মোটা তাজা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই ঘাস আপনি উঁচু নিচু সকল ধরনের জমিতেই চাষ করতে পারবেন। এই ঘাসটা হচ্ছে মাল্টি কাট, যতবার কাটবেন ততবার হবে। এই ঘাসের উচ্চতা হচ্ছে 8 থেকে 10 ফুট। এই ঘাসটা একবার চাষ করলে আপনি 2 থেকে 3 বছর পর্যন্ত কেটে খাওয়াতে পারবেন। আমাদের এই ঘাসে আছে 22% প্রোটিন, 18% ফাইবার, যা গবাদি পশুর জন্য অত্যন্ত উপকারী। হাইব্রিড সরগম সুদান ঘাস বাড়ির আনাচে কানাচে কিংবা ছায়াযুক্ত স্থানে চাষ করা যায়। এই ঘাসটা দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল হয়। সকল খামারি এই ঘাস চাষ করে সহজে লাভবান হতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘাসের অরিজিনাল বীজটা আপনি কোথায় পাবেন? এই ঘাসের অরিজিনাল বীজটা পাবেন ALIF AGRO সার্ভিসে। এটা আমরা সরাসরি বিদেশ থেকে আমদানি করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘাসের বীজটি নিতে হলে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদেরকে মেসেজ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।